Hello friends, welcome back to my channel. আমি সুস্মিতা, আজ আবারও নিয়ে চলে এসেছি তোমাদের জন্য বিউটিশিয়ান কোর্স ইন বেঙ্গলি নিয়ে class number 5, subject facial kit knowledge. অর্থাৎ এই ভিডিওতে আমি তোমাদেরকে কিছু ফেসিয়াল কিটের নলেজ দেবো, যেটা তোমরা আমার কাছে চেয়েছিলে কমেন্ট বক্সে, তাই তোমাদেরকে এই ভিডিওটা আমার পক্ষ থেকে দেওয়া। আর এর আগের ভিডিও অর্থাৎ ক্লাস নম্বর 4-এ আমি তোমাদেরকে ফেসিয়ালের পদ্ধতি সম্পর্কে ডিটেলস দিয়ে দিয়েছি। যারা এখনো অবধি ক্লাস নম্বর 4 দেখোনি বা মিস করে গেছো, তারা কিন্তু তাড়াতাড়ি ক্লাস নম্বর 4টা দেখে নিও, কারণ তোমরা যদি প্রতিটা ভিডিও স্টেপ বাই স্টেপ না দেখো তাহলে কিন্তু তোমাদের অনেক কিছু অজানা থেকে যাবে, তোমাদের অনেক বেশি অসুবিধা হবে ক্লাসটা করতে। তো ফ্রেন্ডস, দেরি না করে তোমরা কিন্তু খুব তাড়াতাড়ি ক্লাস নম্বর 4টা দেখে নিও। তো আমাকে তোমরা অনেকেই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়েছিলে যে দিদি আমার ট্যান আছে, তো ট্যান রিমুভের জন্য কিছু বলো, বা আমরা ক্লায়েন্টদেরকে কোনটা সাজেস্ট করব ট্যান রিমুভের জন্য ফেসিয়াল। তো তাদের কথা মাথায় রেখেই আমি এই ট্যানের ব্যাপারটা প্রথমেই আসছি। তো এখন বর্তমানে বেশিরভাগ মেয়েদেরই ট্যান এর সমস্যা থাকে। এখন যা বর্তমানে যে যুগ বা বর্তমান যা পরিস্থিতি, তাতে কিন্তু বেশিরভাগ মেয়েদেরই এই ট্যানের সমস্যাটা থাকে। তাই ট্যান রিমুভ করার জন্য তোমরা সাধারণত যে যে ফেসিয়াল করতে পারো, নাম্বার এ, ঠিক আছে, নাম্বার এতে কিন্তু আমি ট্যান রিমুভ ফেসিয়ালের কথা বলেছি। এবার এর 1 নম্বর পয়েন্ট, তোমরা কিন্তু প্রতিটা নোটস খাতায় লিখে নিতে পারো, তাহলে কিন্তু তোমাদের ক্লাস করতে খুব বেশি সুবিধে হবে, ঠিক আছে। তো নাম্বার 1-এ দেখো আমি লোটাসের এবার অ্যান্টি ট্যান ফেসিয়ালটার কথা বলবো। তো লোটাসের অ্যান্টি ট্যান যে ফেসিয়ালটা আছে সেটা কিন্তু 4টে স্টেপে, ঠিক আছে, 4টে স্টেপে তোমরা এই ফেসিয়ালটা করাতে পারো বা করতে পারো। নাম্বার 1, স্টেপ নাম্বার 1, ঠিক আছে, ফেসিয়াল ফোম অর্থাৎ ক্লিনজার। আমরা সাধারণত ক্লিনজারই বলে থাকি, কিন্তু প্রফেশনাল ল্যাঙ্গুয়েজ হচ্ছে ফোম, ফোমও বলে অনেকে। তো ফেসিয়াল ফোম বা অর্থাৎ ক্লিনজার। তারপর step number 2, anti tan scrub. Step number 3, whitening massage cream. Step number 4, whitening mask বা প্যাক। তাহলে এই 4টে স্টেপে তোমরা কিন্তু লোটাসের অ্যান্টি ট্যান রিমুভাল ফেসিয়ালটা ক্লায়েন্টকে বা নিজেও করতে পারো। আর এই লোটাসের এই ফেসিয়ালটার দাম কিন্তু খুব কম, মানে ছোট পাউচটা ওই 250 টাকার মধ্যে পড়ে যাবে কি তারও কমের মধ্যে তোমরা পেয়ে যাবে। তোমরা যেহেতু নতুন এখন শিখছো, তাই তোমরা হট করেই বড় পাউচ বা বড় প্যাক কিনো না, তোমরা ছোট পাউচগুলো কিনে প্র্যাকটিস করো আর কাজ করো। পরবর্তীকালে তোমরা বড় কিনে বা বড় পারচেস করে তোমরা কাজ করতে পারো। তো যেহেতু তোমরা নতুন কাজ শিখছো, তাই ছোট কিনে কাজ করাটাই আমার মতে বলে বেস্ট, ঠিক আছে। তাহলে লোটাসের তোমাদেরকে বলে দিলাম যে এর 4টে স্টেপ, 4টে স্টেপের মধ্যে কি কি আছে এবং প্রত্যেকটা স্টেপ কখন কখন তোমাদেরকে ব্যবহার করতে হবে সেটা কিন্তু আগের ভিডিওতে আমি বলে দিচ্ছি। তোমরা না যদি এখনো কেউ না বুঝতে পারো তাহলে কিন্তু আগের ভিডিওটা দেখে নাও, তোমরা বুঝতে পারবে।
এবার দেখো নাম্বার 2, নাম্বার 2-তে আমি VLCC anti tan ফেসিয়ালটার কথা বলবো। VLCC-র এই অ্যান্টি ট্যান ফেসিয়ালটা কিন্তু ভীষণই ভালো একটা ফেসিয়াল। তো VLCC-র এই অ্যান্টি ট্যান ফেসিয়ালটা কিন্তু 6টা স্টেপে তোমরা পাবে। স্টেপ নাম্বার 1 হচ্ছে কমফি ক্লিনজার কাম টোনার, ঠিক আছে? এটা হচ্ছে কমফি ক্লিনজার কাম টোনার। তোমাদেরকে আমি আগে বলেছি যে যে সমস্ত কিটে তোমরা টোনার পাবে না, সেক্ষেত্রে তোমরা রোজ ওয়াটার ব্যবহার করে নিতে পারো বা রোজ টোনারও ব্যবহার করে নিতে পারো। তো এখানে যেহেতু টোনার দেওয়া আছে, তাই তোমাদের এক্সট্রা করে কোনো টোনার ব্যবহার করতে হবে না। স্টেপ নাম্বার 2-তে হচ্ছে oat milk scrub. Step number 3-তে হচ্ছে মেলা হোয়াইট জেল। স্টেপ নাম্বার 4 হচ্ছে পেস্তা মাসাজ ক্রিম। স্টেপ নাম্বার 5 হচ্ছে মেলা হোয়াইট প্যাক এবং স্টেপ নাম্বার 6 হচ্ছে অয়েল ফ্রি ময়শ্চারাইজিং, ঠিক আছে? Oil free moisturising. তো এই 6টা স্টেপে তোমরা VLCC anti tan ফেসিয়ালটা করাতে পারো। এই অ্যান্টি ট্যান ফেসিয়ালটার দামও কিন্তু 250 থেকে 280-র মধ্যে পড়বে, কি তার কমও হতে পারে এখন। আর তোমরা অনলাইন থেকে কিনলে অবশ্যই কিছু পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবে। তো তোমরা এই ছোট ছোট প্যাকগুলো কিনে বাড়িতে প্র্যাকটিস করে অবশ্যই কিন্তু করতে পারো। এরপর দেখো যেটা বলবো সেটা হচ্ছে সাইনাস হুসানের। সাইনাস হুসানের অ্যান্টি ট্যানের ফেসিয়ালটার কথা বলবো, ঠিক আছে? সাইনাস হুসানের এই ট্যান ফেসিয়ালটা কিন্তু 5টা স্টেপে পাবে। একটা নাম্বার 1 হচ্ছে ক্লিনজার, নাম্বার 2 হচ্ছে scrub, number 3 serum, number 4 mask মানে হচ্ছে প্যাক, নাম্বার 5 হচ্ছে সানব্লক অর্থাৎ সানস্ক্রিন। তো এই তিনটে তোমাদেরকে আমি ফেসিয়ালের কথা বলছি অ্যান্টি ট্যানের জন্য। তো তার মধ্যে বেস্ট হচ্ছে সাইনাস হুসান আর VLCC, ঠিক আছে? লোটাসটাও ভালো, লোটাস খারাপ না, কিন্তু তার মধ্যে বেশি তিনটের মধ্যে কিন্তু বেস্ট হচ্ছে সাইনাস হুসান এবং VLCC। তো তোমাদের যেটা সুবিধা সেটা তোমরা করতে পারো বা ক্লায়েন্টকে সাজেস্ট করতে পারো। এবার তোমরা বি বলে পয়েন্ট করে নাও। বিয়ে তোমরা গোল্ড ফেসিয়াল পাবে। গোল্ড ফেসিয়ালের মধ্যে লোটাসের গোল্ড ফেসিয়ালটার কথা আমি আগে বলছি, এটা ভীষণ ভালো। আর এই গোল্ড ফেসিয়ালটা যারা ব্রাইড আছো, যারা নিউলি ব্রাইড মানে তাদের সামনেই বিয়ে বা বিয়ে বাড়ি অকেশনে যাচ্ছ বা এরকম ধরনের কোনো অকেশনে যাচ্ছ, তারা কিন্তু গোল্ড ফেসিয়ালটা করতে পারো। একটা খুব ভালো রেজাল্ট পাওয়া যায় গোল্ড ফেসিয়ালটার জন্য। আর গোল্ড ফেসিয়ালটা কিন্তু অল ওভার সব স্কিনের জন্যই মোটামুটি যায়। তো তোমরা নাম্বার 1 করে নাও। নাম্বার 1-এ লোটাসের গোল্ড ফেসিয়াল। লোটাসের গোল্ড ফেসিয়ালটা কিন্তু 4টে স্টেপে আছে। স্টেপ নাম্বার 1 হচ্ছে ক্লিনজিং স্ক্রাব, ঠিক আছে? স্টেপ নাম্বার 2 হচ্ছে অ্যাক্টিভেটর জেল, মানে এই স্টেপ নাম্বার 1-এ যেটা আছে ক্লিনজিং স্ক্রাবটা, সেটা কিন্তু একসাথেই আছে, ক্লিনজিংও হবে প্লাস স্ক্রাবও হবে। এছাড়াও তোমরা যদি মনে করো যে আমরা আলাদাভাবে আগে ক্লিনজিং করে নেব, সেক্ষেত্রে তোমরা করে নিতে পারো। স্টেপ নাম্বার 2 হচ্ছে অ্যাক্টিভেটর জেল, স্টেপ নাম্বার 3 হচ্ছে মাসাজ ক্রিম, আর স্টেপ নাম্বার 4 হচ্ছে মাস্ক অর্থাৎ প্যাক। এখানে তোমাদেরকে আমি একটা কথা বলে দিই যে যে সমস্ত কিটে তোমরা এই অ্যাক্টিভেটর জেল পাবে, সেই সমস্ত ফেসিয়ালগুলোতে কিন্তু অ্যাক্টিভেটর জেলটা ইউজ করার পর কোনো রকম ভাবে মুছবে না, অর্থাৎ রিমুভ করবে না। অ্যাক্টিভেটর জেলটা ব্যবহার করে ক্লায়েন্টের ফেসে ভালোভাবে বসিয়ে দিয়ে তারপর মাসাজ ক্রিমটা ব্যবহার করবে, মানে ওই অ্যাক্টিভেটর জেলের উপরই কিন্তু মাসাজ ক্রিমটা ব্যবহার করবে, তার আগে মুছে নেবে না, মানে রিমুভ করে নেবে না অ্যাক্টিভেটর জেলটা, ঠিক আছে? তো এই চারটে স্টেপে তোমরা লোটাসের গোল্ড ফেসিয়ালটা পেয়ে যাবে। এবার তোমাদেরকে বলবো VLCC gold facial. VLCC gold ফেসিয়ালটা কিন্তু তোমরা পাঁচটা স্টেপে পাবে। এই পাঁচটা স্টেপ হচ্ছে 1 নম্বর কমফ্রি ক্লিনজার কাম টোনার, 2 নম্বর অর্থাৎ স্টেপ নম্বর 2 হচ্ছে গোল্ড স্ক্রাব, স্টেপ নম্বর 3 হচ্ছে gold gel, step number 4 gold cream এবং স্টেপ নম্বর 5 হচ্ছে গোল্ড মাস্ক অর্থাৎ গোল্ড প্যাক। এবার এখানেও সেম দেখো, তোমরা ভিএলসিসির এই গোল্ড ফেসিয়ালটাতেও কিন্তু তোমরা গোল্ড জেল পেয়ে যাবে, অর্থাৎ ওই অ্যাক্টিভেটর জেল টাইপেরই। তো সেক্ষেত্রেও তোমরা তাই করবে, গোল্ড জেলটা ব্যবহার করার পর বা অ্যাপ্লাই করার পর ভালোভাবে স্কিনের সাথে বসিয়ে দেওয়ার পর কিন্তু গোল্ড ক্রিম অর্থাৎ মাসাজ ক্রিমটা ব্যবহার করবে। সেক্ষেত্রে কিন্তু এই গোল্ড জেলটা রিমুভ করে নেবে না, গোল্ড জেল বসানোর পরে কিন্তু গোল্ড ক্রিম দিয়ে মাসাজ তোমরা করবে, ঠিক আছে? তো এই পাঁচটা স্টেপে কিন্তু তোমরা ভিএলসিসির গোল্ড ফেসিয়ালটা পেয়ে যাবে। এইবার তোমাদেরকে বলবো যেটা, সেটা হচ্ছে ফ্রুট ফেসিয়াল। এই ফ্রুট ফেসিয়াল কিন্তু প্রচন্ড ভালো একটা ফেসিয়াল, যাদের স্কিনে ধরো কোনো রকম ভাবে কোনো সমস্যা নেই তারা কিন্তু এই ফ্রুট ফেসিয়ালটা অনায়াসেই করতে পারো বা করাতে পারো। এবার দেখো ফ্রুট ফেসিয়ালটা ভিএলসিসির পাপায়া ফ্রুট ফেসিয়াল প্রচন্ড ভালো এই ভিএলসিসির পাপায়া ফ্রুট ফেসিয়ালটা। তো তোমরা এই ফেসিয়ালটা 6টা স্টেপে পেয়ে যাবে। স্টেপ নাম্বার 1 হচ্ছে cleanser cum toner, step number 2 হচ্ছে papaya seed scrub, step number 4 হচ্ছে cucumber gel, step number 3 হচ্ছে কিউকাম্বার জেল, স্টেপ নাম্বার 4 হচ্ছে মাসাজ ক্রিম, স্টেপ নাম্বার 5 হচ্ছে orange anti tan pack, step number 6 oil free moisturiser gel. তো এই ধরনের ফেসিয়ালগুলো তোমরা ক্লায়েন্টের ওপর অ্যাপ্লাই করতে পারো, প্রচন্ড ভালোভাবে রেজাল্ট পাবে। এবং আমি আর একটা কথা বলে দিই, ক্লায়েন্টকে অ্যাপ্লাই করার আগে অবশ্যই কিন্তু তোমরা বাড়িতে ভালোভাবে প্র্যাকটিস করবে, তারপর ক্লায়েন্টের ওপর অ্যাপ্লাই করবে। এবং তোমাদেরকে প্রত্যেকটা স্টেপের প্রত্যেকটা মাসাজ স্ট্রোকের আমি আগামী নেক্সট ভিডিওতে দিয়ে দেবো কিভাবে তোমরা মাসাজ করবে। মাসাজের ভিডিও তোমাদেরকে আমি আগামী ভিডিওতে দিতে চলেছি। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলো না। আর আমার চ্যানেলটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, নোটিফিকেশন বেলটা অন করে রেখো পরবর্তী সমস্ত রকমের ভিডিওর আপডেট পাওয়ার জন্য।